টিপ পরলে মেয়েদের সৌন্দর্য আরো বেড়ে যায়, এটা কি জানেন? সো শাড়ি পরবেন আর টিপ পরবেন না তা কি হয়? আমরা বাঙালি মেয়েরা সবকিছুর সাথে টিপ পরতে পারি। আর এত সুন্দর একটা শাড়ি, এন্ড ওয়াও, আপনারা চাইলে আমার মতো এরকম ব্লাউজও বানাই নিতে পারেন। জাস্ট কড়ি দিয়ে এই ব্লাউজটা ডিজাইন করে দিবেন, নিবেন কড়ি আর পার্ল দিয়ে। বাই the way, আমি এই অনেক দিন ধরে ওয়েট করছিলাম এই শাড়িটা আমি কবে পরবো কবে পরবো, বাট এই শাড়িগুলো যখনই আসে আসার সাথে সাথে সোল্ড আউট, আমি আর পরতে পারি না। বাট আজকে আমি এই শাড়িটা ফাইনালি পরে চলে আসলাম। এন্ড এই শাড়িগুলোর কালারগুলো আমি দেখাই দিব। এটার ব্ল্যাকটা আমি পরেছি, রেডটা আমি পরেছি, পিঙ্কটা পরেছি, হোয়াইটটা পরা হয় নাই। সো আজকে আমি হোয়াইটটা পরলাম, ব্ল্যাক। এটা হচ্ছে ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকটা যে কি সুন্দর, ব্ল্যাকটা মনে হয় কি ব্ল্যাক এমন একটা কালার সবাইকে মনে হয় গিলে ধরে, লুক একদম গিলে ধরার মতো একটা কালার। মিহি হাফ সিল্ক, I repeat মিহি হাফ সিল্ক, টাঙ্গাইলের তাঁতির বোনা মিহি হাফ সিল্ক। এটা কিন্তু ওই ফালতু বা রেপ্লিকা কোয়ালিটি না যেগুলো আপনি একবার পরে পরতে পারবেন, এটা আপনি অনায়াসে অনেকবার পরতে পারবেন। অনেক সুন্দর একটা শাড়ি মিহি হাফ সিল্কের উপরে আপনার গ্লিটারি আফসান প্রিন্ট করা, রাইট? গ্লিটারি আফসান প্রিন্ট করা। এন্ড এটার সাথে আপনার রানিং এ ব্লাউজ পিস থাকবে। সব কয়টা শাড়ির সাথে আপু রানিং এ ব্লাউজ পিস থাকবে। সো এই ব্ল্যাকটা কার কার মন ছুঁয়ে গেছে আমাকে বলেন। Wow, what a beautiful black one, just look, খুব স্টানিং একটা লুক আসবে, ট্রাস্ট মি। এইটা পরলে তোমাকে দেখে এতটা উৎসাহ পাই, নিজেও কিছু করার চেষ্টা করছি, দোয়া করো। সীমা রানী নাথ, অনেক দোয়া, অনেক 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 দোয়া রইলো আপু, thank you so much. Wow, এই রেডটা কি সুন্দর, কে যেন বলছিল আপু রেড কালার নাই। Here is your beautiful gorgeous red colour. And এই রেডটা আমি পরে আমাদের খুলনাতে লাইভ করেছিলাম, খুলনা শোরুমে আমি একটা বউ বউ লুক দিয়েছিলাম। ইস, ওই লুকটা মনে হয় আমার একটা থাকে না one of my best look, তাই না? খুব সুন্দর হয়েছিল ওই লুকটা। ওই ব্লাউজটা কি তোমাদের কাছে নাকি অফিসে? অনেক সুন্দর, অফিসে মনে হয় না?
মেবি অফিসে।
ওই ব্লাউজটা আবার বিক্রি করে দিও না ভুলে, ওটা আমার খুব পছন্দ একটা শাড়ি। আচ্ছা, এই ডিজাইনটা কোথায় থেকে আসছে জানেন? একটা আশি হাজার টাকার জামদানি এই ডিজাইনটা ছিল, জামদানি ডিজাইন ছিল এটা। সো আশি হাজার টাকার শাড়ি তো আমরা সবাই কিনে পড়তে পারবো না। সো আমি কি করছি, সেম ডিজাইনটাকে আমি স্কিন প্রিন্ট দিয়ে আপনাদেরকে টাঙ্গাইলের মিহি হাফ সিল্কের উপরে দিয়ে দিছি, যেন সবাই নিতে পারেন আর এত রিজনেবল প্রাইসে। So this is your beautiful red color, this is really really nice and excellent red color. যার এটা লাগছে just go for this one. And এখানে আরেকটা সুন্দর একটা কালার আছে, লুক এট this one. এইটা হচ্ছে দেখেন light sky blue colour. This is your beautiful light sky blue colour, অনেক সুন্দর একটা colour, light sky blue colour. ইস, দেখে কেমন চোখ জুড়ায় যেতেছে আপু, দেখে কেমন চোখটা জুড়িয়ে যাচ্ছে। Just look what a beautiful sari. একদম এই এই কালারটা আমার পরা হয় নাই, তাই না?
এই কালারটা আমার পরা হয় না, এই কালারটা আমি কবে পরবো? এই কালারটা অনেক সুন্দর একটা শাড়ি, এইটা যদি কারো লাগে সেটা নেবেন। এই আমার পরা হোয়াইটটা তোমাদের কাছে নাই? বের করো, ওই যে উপরে আছে দেখা যায়। এটা দেখেন অনেক সুন্দর একটা শাড়ি।
তিন তিন নাম্বার।
This is your beautiful blouse piece, মাশাআল্লাহ। এই যে দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে আপনার লাইট স্কাই ব্লু একটা শাড়ি, মাশাআল্লাহ। আমার পরা শাড়িটা লাইট স্কাই ব্লু কালার, এটা আমি পরবো। এই এই কালারটা অসম্ভব সুন্দর, চোখ জুড়ায় যাইতেছে, অনেক সুন্দর।
ওইখানেই আছে ভাই, ওই যে ওই যে।
এইটা দেখেন, ওটা নিয়ে এসো। এটা হচ্ছে দেখেন আপনার hot pink colour, lux pink colour. This is called lux pink colour. এটা আমি পরেছি, এইটা আমাদের পেজে ছবি আছে, ভিডিও আছে। এইটা যদি কারো লাগে সেইটাকে দেখেন, এইটা যদি কারো লাগে সে এইটাকে দেখেন, এইটা অনেক সুন্দর। সামান্তা জান্নাত লিখেছেন তুমি এত সুন্দর কেন? কারণ আপু আপনারা আমাকে বেশি ভালোবাসেন, that's why আপনাদের কাছে আমাকে এত সুন্দর লাগে আপু। এই কালারটা কি যে সুন্দর, lux pink colour, and this is your beautiful blouse piece. অনেক সুন্দর একটা শাড়ি, লাক্স পিঙ্ক কালারের sari, blouse piece, excellent. It's really really nice, it's really really nice. And এই শাড়িটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এন্ড এই সুন্দর শাড়িটার প্রাইস পড়ছে শুধুমাত্র কত টাকা? And this is your last colour. এই শাড়িটা কি সুন্দর, এটা তো আমি পরে আছি, এই জন্য এটা আরো বেশি সুন্দর লাগতেছে। হোয়াইট হোয়াইট অলওয়েজ এলিগেন্ট লাগে, অলওয়েজ বিউটিফুল লাগে। যে হোয়াইটটা আমি পরে আছি এটা হচ্ছে এইটা। আর এই শাড়ি আপনি যেটাই নেন, যেইটাই নেবেন, যেই কালারটা নেবেন, এটার সাথে আপনি রানিং এ ব্লাউজ পিস পাবেন। And the price is only one thousand two hundred fifty টাকা, only one thousand two hundred fifty টাকা। Wow, such a lovely one.